আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে রান্না করছি গ্রামের ঘরের অসাধারণ স্বাদের কচুর লতি, কাঁঠালের বিচি আর চিংড়ি মাছের শুটকি দিয়ে ঝাল ঝাল তরকারি। প্লিজ ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করুন। তাহলে চলুন রান্নাটি শুরু করা যাক। দেখেন, প্রথমে আমি এখানে কাঁঠালের বিচি নিয়ে নিয়েছি, পরিষ্কার করে কেটে ধুয়ে নিব। তারপর আমি রান্নার কাজ শুরু করব। তারপর দেখেন আমি এখানে চুলার মধ্যে তেল গরম করতে বসিয়ে দিয়েছিলাম, সেখানে দিয়ে দিলাম পেঁয়াজ রসুন কুচি আর দিয়ে দিয়েছি আস্ত কাঁচা মরিচ। তারপর একটু ভালো করে একটু ভেজে নেব। তারপর এখানে দেখেন চিংড়ি মাছের শুটকি আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম, সেটাও দিয়ে দিলাম তেলের মধ্যে। তারপর কিছুক্ষণ ভেজে নেব। আর এখানে দেখেন আমি কাঁঠালের বিচি খুব সুন্দরভাবে পরিষ্কার করে নিয়েছি আর লতিও এখানে খুব ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তারপর দেখেন এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি লবণ, মরিচ গুঁড়ো, হলুদ গুঁড়ো। তারপর আমি একটু ভেজে একটু পরিমাণে পানি দিয়ে ভালোভাবে মশলাটাকে কষিয়ে নেব। হালকাভাবে যখন কষানো হয়ে যাবে তখন কেটে রাখা এই কাঁঠালের বিচিগুলো আমি এই কষানোর মধ্যে দিয়ে দেব, যাতে করে কাঁঠালের বিচি খুব সহজেই সিদ্ধ হয়ে যায়। আর দেখা গেছে একসাথে আমি লতি দিব না, কারণ লতিটা খুব কম সময়ে সিদ্ধ হয়ে যায়, কাঁঠালের বিচিটা একটু সময় লাগে, সেই জন্য আমি কাঁঠালের বিচিটাকে আগে সিদ্ধ করে নেব। ভালোভাবে কষিয়ে নিলাম। কষিয়ে নেওয়ার পর দেখা গেছে এখানে যখন উপর দিকে তেলটা বেশি আসবে আর অর্ধেক সিদ্ধ হয়ে যাবে কাঁঠালের বিচি, তখনই কিন্তু আমি এখানে লতিগুলো দিয়ে দিব। তারপর হালকাভাবে নেড়ে চেড়ে আবারও আমি ঢাকনা দিয়ে কিছুক্ষণ ঢেকে রেখে দিব। এখানে কিন্তু পানি দেওয়ার দরকার নেই, কারণ এখানে আমি ঝোল রাখবো না, একদম শুকনো করে তরকারিটা রান্না করব। সেই জন্য আমি এখানে কোনো পানি দিইনি, ওই কষানোর ভেতরে এই লতিটা সিদ্ধ হয়ে যাবে। ঢাকনা দিয়ে ডেকে কিছুক্ষণ রান্না করার পরই কিন্তু এই লতি পারফেক্টভাবে রান্না হয়ে গেছে। তো আপনারা দেখলেই বুঝতে পারছেন। আর এই লতিটা আমি ঝাল ঝাল রান্না করে খেতে খুবই পছন্দ করি, সেই জন্য ঝাল ঝাল রান্না করলাম। তো কাঁঠালের বিচি কীভাবে অল্প সময়ে, খুব কম সময়ে কিভাবে পরিষ্কার করবেন সেই টিপসও আমার চ্যানেলে দেওয়া আছে, চাইলে দেখে আসতে পারেন। ছিল আজকের গ্রামের স্বাদের সহজ রান্না। কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পরবর্তী ভিডিও দেখার অনুরোধ রইল। ততক্ষণ সবাই ভালো থাকবেন। খুদা হাফেজ।